আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে টিপসটি আপনাদের সাথে Share করব তা হচ্ছে কীভাবে আপনারা অনেকেই আপনারা জিপিতে ফ্রি নেট ইউজ করতেছেন VPN এর মাধ্যমে, কিন্তু VPN এর যে ইন্টারনেট তা অন্য মোবাইলে Share করা যাচ্ছে না। অনেকেই বারবার ট্রাই করছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না, ব্লুটুথ দিয়ে হচ্ছে না, ওয়াইফাই hotspot দিয়েও হচ্ছে না। তো আজকে দেখাবো কীভাবে আপনারা এক মোবাইলের ইন্টারনেট, VPN internet অন্য মোবাইলে কীভাবে Share করবেন। এর জন্য আপনার যে মোবাইল থেকে আপনার নেটটি Share করবেন ওই মোবাইলে অবশ্যই রুট থাকতে হবে, রুট ছাড়া এটি চলবে না। তো চলুন ভিউয়ার্স, কাজ শুরু করা যাক। প্রথমে আমি ধরে নিচ্ছি আমার হাতে একটি রুট মোবাইল আছে। দেখুন এটি রুট করা, এটি রুট করা। এখন আমি দেখাবো কীভাবে এই রুটেবল মোবাইলের সাহায্যে আপনারা অতি সহজেই VPN net কীভাবে ইউজ করবেন। প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি, আমার এখানে Kpn tunnel এটি ইনস্টল করা, স্টার্টিং দেওয়া আছে, দেখুন স্টার্ট দেওয়া আছে। এখন আমি দেখাবো কীভাবে এই নেট আমি Share করছি। প্রথমে আমি ডাটা connection অন করলাম এবং Kpn tunnel নেটটি অন করলাম। দেখুন আপনার যে মোবাইলটিতে রুট করা আছে ওই মোবাইলটিতে একটি অ্যাপস নামাতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে Df tethering. দেখুন এই যে Df tethering অ্যাপসটির ভিতরে প্রবেশ করতে হবে। অ্যাপসটির ডাউনলোড লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। Df tethering এর ভিতরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে ফিক্স tethering, এটা কিন্তু আপনার ওয়াইফাই hotspot চালু করার পর প্রথমে আপনার মোবাইল সেটিংয়ে ওয়াইফাই hotspot অন করবেন। দেখুন আমার মোবাইলে hotspot অন করা আছে, ওয়াইফাই hotspot অন করা আছে। দেন আপনাদের কাজ হচ্ছে এই অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন, তারপর ফিক্স tethering এখানে ক্লিক করবেন, ফিক্স tethering। হ্যাঁ, এটিতে ক্লিক করার সাথে সাথে আমি দেখাচ্ছি, দেখুন tether ফিক্সড একটা লেখা আসবে। আবার ক্লিক করি আমি, tethering ফিক্সড এই লেখা আসার সাথে সাথে দেখবেন যে অন্য মোবাইলে ঠিকই এখানে অন্য মোবাইলে আপনার VPN নেটটি Share হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।